ভাই।
হুম, আমি এই যে নতুন আচারের দোকান দিচ্ছি, ঠিক আছে?
কি কি আচার আছে?
এখানে বিভিন্ন ধরনের আচার আছে, যেমন যেমন ধরো তেঁতুল আমলকি, তোমরা তো সচরাচর দেখেই থাকো। তোমাকে নতুন একটা আচার দেখাচ্ছি, এটা হচ্ছে আমার এখানে পাবেন আপনি গাজরের আচার, ঠিক আছে?
মূলা মূলা
সরি, মূলার আচার। ওই সাইডে আমি কিন্তু গাজরের আচার দেখাইলাম, ঠিক আছে? এখানে তুমি মূলার আচার পাবা, কালো জিরা, তারপর হচ্ছে লাউ, মিষ্টি কুমড়া, তারপর হচ্ছে চীনা বাদাম, চাল কুমড়া। এরপরে যদি আমি দেখি, এখানে কিন্তু কাঁচা মরিচের আচারও আছে, ঠিক আছে? আর বাকিগুলো এখন দেখাইলাম না, চালতা তো আমরা সচরাচর খেয়েই থাকি। তো আরেকটা জিনিস বলতে চাই, এই আচার খাইতে হইলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে হবে, ঠিক আছে? আমি লোকেশনটা দিয়ে দেবো। তো এই
মূলার যে আচার বানাইছেন নাকি সম্ভব মানুষ খাওয়ানো?
অবশ্যই সম্ভব মানুষ খাওয়া। আমি তো আপনাকে এই, আপনার সামনে তো আমি খেয়ে দেখালাম না, তাহলে এত সুস্বাদু এটা আপনি দ্বিতীয়বার একবার যদি খান, দ্বিতীয়বার নিশ্চিত আপনার খাইতে আসবেন আমার দোকান, খুঁজতে হবে আপনাকে এই দোকানটা, বুঝতে পারছেন ভাই?
না, অবশ্য খাইছেন।
আপনার যদি ভালো লাগে নিয়ে যান, একশো গ্রাম আমি আপনাকে দিয়ে দিচ্ছি, ফ্রিতে দিচ্ছি, ঠিক আছে?
ওকে, নিচ্ছি, আমি নিচ্ছি, ঠিক আছে, টেস্ট করার জন্য নিচ্ছি।
ঠিক আছে।